ছিল আমার নানি ঘরে ওই পাশে দরজা উনি ছিল, উনি জানলা ভেঙে যাওয়ার সময় বলে কি কে রয়েছে গা, বলে কি যে তোর বাপ আইছি, তোর বাজান দাইছি, এই কই ঘরের ভিতরে ঢুকছে। ঢোকার পরে ওনার মায়ের দূর করার পরে ওনারা সোজা উপরে চলে গেছে। উপরে যাওয়ার পরে আমার আলমারি থেকে, আমার মার আলমারি থেকে, এমনকি আমার ছেলের আলমারি থেকে আমাকে যত গহনাগাটি ছিল সব নিয়ে গেছে। আমার পঞ্চাশ থেকে ষাট ভরি স্বর্ণ ছিল, আমার দশ লাখ টাকা ছিল, আর আমার ঘরে যত ফার্নিচার, যত দলিল পড়ছে, যেখানে যা আছে সব নিয়ে গেছে। আপনারা ঘরের ভিতরে যাই দেখেন।
কারা করছে এগুলো?
এগুলো করছে আবুতারা, মেন আইছে আবুতারা, তারপরে আইছে হলো আবুতারা আইছে, বজুল আইছে, বজুলের ছেলে বাইজি, আবুতারার ভাই ওর নাম জানি কি রিজু, তারপরে আছে হলো হলো কুদ্দুস মোল্লার ছেলে, ওর নাম কুদ্দুস মোল্লা দুই ছেলে, তারপর কুদ্দুস মোল্লা দুই ভাই, বাবুল, জিকি, পঞ্চাশ ষাট জন লোক আসছে ওরা।
অনুমানিক কয়জন হে বলেন? ওরা কি অ- অস্ত্রে সজ্জিত ছিল?
আপনাদের
কোনো অস্ত্রে সজ্জিত ছিল দেশীয়?
ওদের হাতে? হ্যাঁ
হ্যাঁ আসলো, হামার আসলো, হামার হাতুর।
হুম, আপনারা আপনারা আ, কেউ কেউ কি আঘাতপ্রাপ্ত হয়েছেন?
কারণ আপনার চিৎকার চিৎকার দিলে পরে কেউ আগে আসে নাই?
না, কেউ আগে আসে নাই।
না, আমাকে কেউ আগাসে নয়, আমার নানি ছিল একা করে, ওনাকে আগাসেন, ওনাকে আগাসেন।
আমার নানির উপর খুব অত্যাচার করেছে, তাকে খুব মারধর করেছে, তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর তার সাথে খুব খারাপ ব্যবহার করেছে।
আপনার নাম কি?
হ্যাঁ, সে উৎপাত করে নিল। আমার দেখেন না কি অবস্থা, আমার উৎপাত মারা ধরা উৎপাত করলো, উৎপাত করে গিয়ে হ্যাঁ সে আমার ঘরে তা ব্যাগ আমার বাইন্দে সাইন্দে আমার ঘরে তা ব্যাগ ব্যাগ নই গেছে উৎপাত করে গিয়ে। দলিল পচা টাহা আসলো, ষাট ভরি আশি ভরি স্বর্ণ আসলো, হয়ে নই গেছে, সব কিছু নই গেছে। হ্যাঁ সে আমি ভয়তে এমনিতে তারা যেন উহরে গেছে, তেন আমি ভয়তে বাইরে গেছি, ভয়তে বাইরে এসে ওই ঢেই ঘরে আমি দূরও যাই না, অত রাইতে যাব কোথায়, এই ঢেই ঘরে বসে আসলাম।
আপনারা ঘরে গেলে দেখা পারবেন ঘরে কি করছে।
এখন তো ঘরে তো যাওয়া লাগবে, তো ঘরে না গিয়ে যাওয়া ছবি লাগবে মান্নান ভাই, একটু ছবি।
যেদিন আমার ই হয়েছে, আমার ছেলের বই কটা শুধু যে নিয়ে থুয়ে গেছে।
যে কোনো সময় দ্রুত।